দেখেন, সাধু সন্ন্যাসীরা তারা কি করতো? সাধু সন্ন্যাসীরা অনেক অলৌকিক গল্পে আপনারা দেখেন না যে সাধু সন্ন্যাসীরা দ্বৈত রূপ ধারণ করতে পারতো, মানে একই মানুষ দুই জায়গায় দেখা যেত, কেউ একজন জঙ্গলে আছেন তো কেউ একজন উপাসনায় আছেন, এরকম বহু ইতিহাস আছে। আপনি সাধু সন্ন্যাসীর জীবন যদি পড়েন, যৌগিক কথামৃত বইটা পড়বেন, দেখবেন ওখানে এরকম বেশ কিছু উদাহরণ আছে। সাধুকে দেখে আসছে নদীর পাড়ে, আবার তার ঘরে গিয়ে দেখা গেল তিনি ধ্যানমগ্ন। এরকম একজন সাধু খুঁজে পাওয়া গেছে। তার আগে আমি একটা কথা বলি, আপনার জুলাই যুদ্ধ, জুলাই যুদ্ধ এ নিয়ে তো বহু কথাবার্তা আছে। সেই জুলাই যুদ্ধটা কি হয়েছিল? ধরেন আলামত যা আমি দেখতে পাচ্ছি, আলামতটা অনেকটা এরকম যে চব্বিশে জুলাই আগস্টে আপনি যদি রাস্তায় পড়ে গিয়ে উষ্টা খেয়ে, বলি আমরা, একটু ব্যথা পেয়ে থাকেন না, আঁচড় লেগে থাকে, তাহলে যদি কোনোভাবে একটা সার্টিফিকেট বের করতে পারেন, সেই সার্টিফিকেটটা বের করতে পারলেই সারা, আপনিও জুলাই যোদ্ধা। এটা আমরা আমাদের কথা নয়, যে জুলাই ফাউন্ডেশন তৈরি করেছে না, এই জুলাই ফাউন্ডেশনই বলছে ভুয়া সার্টিফিকেট বের করে এবং তাদের যে ডাটাবেজ, সেই ডাটাবেজে বহু জুলাই যোদ্ধা যোদ্ধা ঢুকে গেছে। এবং আমাদের সামনে যে উদাহরণগুলো, এগুলো তো একটার চেয়ে একটা কম না, ভয়াবহ একটা উদাহরণ। থানা থেকে অস্ত্র লুট করেছে, অস্ত্র নিয়ে দিয়েছে দৌড়, অস্ত্র থেকে গুলি বের হয়েছে, তাতে আহত হয়েছে, সেই লোক জুলাই যোদ্ধা। আরেকটা কাহিনী আছে ইন্টারেস্টিং, এটা বলবো। এবং সবশেষ যেটা পাওয়া গেছে ময়মনসিংহের গফরগাঁয়ে, ছাত্রলীগ যুবলীগ করতো, যুবলীগ করতো, ভাইয়ের লাঠির আঘাতে মাথা ফেটেছিল, সেও এখন জুলাই যোদ্ধা। শোনাবো আপনাদেরকে, ওইটা একটু মনোযোগ দেই। ওই যে সাধু সন্ন্যাসীর যে গল্পটা বললাম, আমাদের হাত সামনে যে সাধু সন্ন্যাসী, তার নাম হচ্ছে সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ। আচ্ছা, কাহিনী কি? ঢাকা সরকারি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থী সাইফুদ্দিন আহমেদ এমদাদ, হ্যাঁ, একই সময়ে ঢাকা ও চট্টগ্রামে গুলিবিদ্ধ জুলাই যোদ্ধা। কেমনে সম্ভব হলো এটা? দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে অংশ নিয়ে চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় গুলিবিদ্ধ হন তিনি। তারপর এই অভিযোগে নগরীর খুলশী থানায় মামলা করেন তিনি, কিন্তু একই দিনে সাইফুদ্দিন ঢাকায় গুলিবিদ্ধ হয়েছেন দাবি করে ঢাকার আদালতে আরো একটি মামলা করা হয়েছে। এক ব্যক্তি একই দিনে ঢাকা ও চট্টগ্রাম দুই জায়গায় গুলিবিদ্ধ হওয়া গুলিবিদ্ধের অভিযোগে হওয়া এই মামলা নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে, দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া, আমাদের মাথা আউট হওয়ার জোগাড়। আর ওই যে বললাম, থানা থেকে অস্ত্র লুট করে নিয়ে যাওয়ার সময় গুলিতে সেও জুলাই যোদ্ধা হইতে পারে। ওই যে বলে না, মুক্তিযোদ্ধাদের এক গ্লাস পানি খাওয়াইলেও সে তো মুক্তিযোদ্ধা, এখন ওই বেটা কষ্ট করে তো অস্ত্র লুট করে দৌড় দিছে, ফুস করে গুলি বের হয়েছে, জুলাই যোদ্ধা হতেই পারে না। আর আরেকটা যেটা বলছিলাম, যে ঘটনাটা ময়মনসিংহের গফরগাঁয়ে ঘটেছে, সেটা খুবই ইন্টারেস্টিং। যে ময়মনসিংহের গফরগাঁয়ে এবার যুবলীগ নেতা, যে কিনা ওই জুলাই আন্দোলনের বিপক্ষে ছিল, সেই নেতার হাতে জুলাই যুদ্ধের মোটামুটি সার্টিফিকেট তুলে দিয়েছে ইউএনও, থানার ওসি এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের লোকজন। সেটা কেমন দেখেন, এটা মঙ্গলবার ঘটনাটা ঘটেছে। অনুষ্ঠানে জুলাই যোদ্ধা হিসেবে যুবলীগ নেতা মোহাম্মদ তারা মিয়া ছাড়াও আরো কয়েকজনকে জুলাই যোদ্ধার কার্ড তুলে দেওয়া হয়। তারা মিয়া সাবেক সংসদ সদস্য, মানে ওই যুবলীগ নেতা যিনি এখন জুলাই যোদ্ধা হয়েছেন, তারা মিয়া সাবেক সংসদ সদস্য ফাহামি গোলন্দাজ বাবেল, মানে গফরগাঁয়ের এক সময় সাংঘাতিক শেঠ আলতাফ হোসেন গোলন্দাজের ছেলে ও সাবেক পৌর মেয়র ইকবাল হোসেন সুমনের ঘনিষ্ঠজন। তারা আওয়ামী লীগের বিভিন্ন মিছিল মিটিং অংশগ্রহণের ছবি ও ভিডিও রয়েছে তারা মিয়ার আর কি। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পর রাকিয়াপুরা এলাকায় তার ভাইয়ের অসাবধানতা, মানে তার ভাই মানে অসাবধানতায় একটা লাঠির আঘাতে তিনি চোখে আহত হন, কিন্তু তাকে এখন আন্দোলনে আহত যোদ্ধা বানানো হলো। এটা কোনোভাবেই কাম্য নয়। সত্যি সেলোকাস আমাদের দেশ।